স্নেহের মা, তোমার জীবনের লক্ষ্য থাকিবে পবিত্রতা। তুমি গার্হস্থ্য জীবনের চিন্তাকে মনের মধ্যে এখনই আসিতে দিও না। যখন যে জীবন গ্রহণের সময় ও প্রয়োজন আসিবে, তখন সেই চিন্তা করিবার যথেষ্ট অবকাশ পাইবে। যখন বিবাহের সময় আসিবে, তখন পিতামাতার অভিপ্রায়ক্রমে বিবাহিত জীবন গ্রহণ করিবে। কিন্তু পূর্ব হইতে বিবাহিত জীবনের চিন্তা করিতে থাকিলে মানসিক পবিত্রতার অপচয় ঘটে। এই জন্য বিবাহিত জীবনের সুখ স্বপ্ন হইতে চিত্তকে দূরে রাখিবে। এখন তুমি নিমিষের জন্য ভাবিও না যে তোমার দেহ মন শ্রী ভগবানের পূজা ব্যতীত অন্য উদ্দেশ্যে সৃষ্ট হইয়াছে। ভগবানের চিন্তাকে চিরসম্বল করো। ভগবান তোমার প্রাণারাম হন, ভগবান তোমার বাঞ্ছা কল্পতরু হন, তোমার দেহ মন প্রাণের সর্বাভীষ্ট প্রপূরক হন। তার উপরে ছাড়া আর কাহার উপরে তোমার মন যেন নির্ভর না করে, তাকে ছাড়া প্রাণ যেন আর কাহাকেও ভালো না বাসে। ভালোবাসা এক অপূর্ব বস্তু, যেমন স্থানে ইহা পড়ে তেমন ফল ইহা প্রসব করে। অস্থানে ভালোবাসা পড়িলে ইহা দুঃখের দাবদাহ সৃষ্টি করে। প্রকৃত পাত্রে ভালোবাসা পড়িলে ইহা নিত্যানন্দের সঞ্চার করে, প্রেমামৃত আস্বাদন প্রদান করে। তোমার সমগ্র ভালোবাসা নিত্য অভয়প্রদায়ী শ্রী ভগবানে পতিত হোক। ভগবানই তোমার প্রেমের পাত্র হন।